তো hello what's up guys, I am Prince Debnath and you watching my new video G T A Vice City Extreme download for Android. তো এতদিন আমি ভিডিও মানে আপলোড দিতে পারছিলাম না, কারণ চব্বিশ তারিখে আমার পরীক্ষা আসলো, তাই আমি শর্ট ভিডিও ছাড়া আর অন্য কোনো ভিডিও আপলোড করতে পারতাছি না। তো এখন আমার পরীক্ষা শেষ, দেখে নিই আমি ভালোভাবে ভিডিও আপলোড করতে পারিনি। ওই সামনে তো আমার বার্ষিক পরীক্ষা আইতেছে, তো এই জন্য আমি একটু প্রিপারেশন নিতেছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি G T A Vice City Extreme download for Android. এটা শাফিন গেমিংয়েই বানিয়েছে, আমি ওনার কাছ থেকে ডাউনলোড করে এনেছি। আপনা-, আপনারা যদি ডাউনলোড করতে চান তাহলে আমার নিচে কমেন্ট বক্সে আছে, সেই কমেন্ট বক্সে গিয়ে লিঙ্কটা ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিন। আর উপর আর আপনাদের একটা গেমের একটা বিশেষ ফিচারের কথা বলে দিই, এই গেমে আপনারা চিট কোড ব্যবহার করতে পারবেন, ক্লিও ব্যবহার করতে পারবেন। শুধু আপনারা এই উপরে যেটা আছে, উপরে যে একটু টান দিলেই আপনার এই গেমটা মানে ক্লিও ভার্সনের চিট ওপেন হয়ে যাবে, লাইক ঢাকা ভাইস সিটির মতো। এর আগে ভিডিওতে আমি সেইটা মানে এরকম চিট দেখিয়েছি। তো আজকের, আজকের মতো তাহলে আসি, টাটা সবাইকে, thanks for watching. তো পরে দেখে নিই ভিডিও আপলোড করতে পারি কিনা, কোন টপিকের উপর ভিডিও আপলোড করবো আপনাকে আপনারা আমার কমেন্টে বলে দেবেন, এবং like share, like share comment এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।